হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা দেখব সম্মান প্রথম বর্ষ calculus one chapter চারের এ SUCCESSIVE Differentiation বা পর্যায়ক্রমিক অন্তরীকরণ। আজকের আলোচনায় যে এক্সাম্পলটি থাকবে তা হলো y is equal to sine n x plus cos n x হয় তবে, এখানে হয় দুইবার লেখা হয়, তবে দেখাও যে y r is equal to n to the power r one plus minus one to the power r sin two n x। আমরা প্রত্যেক দিন ডিফারেন্সিয়েশন n সংখ্যক করতাম y কে, এখন আজকে কত y কে r সংখ্যক করব, ঠিক আছে? এটি আর কোনো কিছু না। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনাটি। তাহলে লেখো, দেওয়া আছে দেওয়া আছে y is equal to sin nx plus cos nx, এক নং সমীকরণ। এখন লেখো এক নংকে x এর সাপেক্ষে অন্তরীকরণ, এসব লেখার দরকার নেই, সরাসরি লিখলে হবে। অন্তরীকরণ করে পাই, ঠিক আছে? যদি অন্তরীকরণ করি তাহলে লেখো ddx of y is equal to ddx of sin nx plus ddx of cos nx। একটু এদিকে আসতেছি কারণ এটা লম্বা হবে লাইনটা। Y কে একবার করলে y one, sin x রে করলে cos x, যাকে x বলছি সে x না, সে কত nx, তাই ddx of nx plus cos রে করলে মাইনাস sin x, যাকে x বলছি সে x না, সে nx, তাই ddx of nx। এটা আমি একটু মাইনাস ব্র্যাকেট দিয়ে রাখি, কোনো সমস্যা নাই। Implies that y one is equal to cos nx and x x এর সাথে করলে one plus minus sin nx আর n x x এর সাথে করলে ওয়ান। তাহলে উভয় পক্ষে মিল কত আছে বলো তো? n common আছে, n common না, cos nx plus minus sin nx, এটা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেব। আমরা যেহেতু sin কে করলে n আর সংখ্যক বার শুধু sin এই কোয়াড্রেন্ট করে রূপান্তর করে লিখতে হবে এবং cos কে কোয়াড্রেন্ট করে cos এর লিখতে হবে, ঠিক আছে? যদি লিখি তাহলে এটা হবে n second bracket sin n pi by two N pi by two plus কত এক্স, এখানে এক্স হচ্ছে তোমার এন এক্স, ঠিক আছে। নব্বই ডিগ্রি যেহেতু বেজোড়, সাইন এ করলে কস হয়ে যাবে, আর এখানে cos pi by two plus n x। দেখো কোয়াড্রেন্ট যদি করো এখানে নব্বই ডিগ্রি প্লাস থিটা, যেহেতু এখানে সাইন এবং কোসেক পজিটিভ, আর যেহেতু কস এখানে আসলে কি হবে মাইনাস, তাই এই যে মাইনাসটা কোয়াড্রেন্টের জন্য সে কি হয়েছে বিলুপ্ত হয়ে গেছে নাকি। Is equal to, এখন তো হইল এটা ওয়াই ওয়ান, তাহলে আবার ডিফারেন্সিয়েশন করো, আবার যদি আমরা ডিফারেন্সিয়েশন করি d dx of y one is equal to n তো কনস্ট্যান্ট গুণাকার আছে d dx of sine pi by two plus n x plus d dx of cos pi by two plus n x. ওয়াইকে যদি আমরা আরো একবার ওয়াই ওয়ানকে যদি আরো একবার করি তাহলে হবে ওয়াই টু, এন তো গুণাকার আছে, সাইন এক্সটা করলে কত হবে কস এক্স, যাকে এক্স বলছি সে এক্স না, সে d dx of pi by two plus n x plus cos এর করলে minus sine pi by two plus n x. এখানে তো একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলে দরকার, তাহলে এখানে তুমি থার্ড ব্র্যাকেট ব্যবহার করো, কস এর করলে মাইনাস সাইন, যাকে আমি এক্স বলছি সে এক্স না, সে pi by two plus n x is equal to n third bracket cos pi by two plus n x plus zero plus n into one plus second bracket minus sine pi by two plus n x zero plus n into one, third bracket close করো, ক্লোজ করে দিলাম, is equal to, আর এখানে তো প্লাস না, এখানে গুণ হবে, এখানে প্লাস না, এটা গুণ হবে, এখানেও এন আছে আর এখানেও এন আছে, তাহলে এনটা তুমি কমন নিয়ে নেবে, n n third bracket cos pi by two plus n x plus second bracket minus sine pi by two n x second bracket close third bracket, ঠিক আছে। এটা এই পাশে লিখি আমরা, এটা এক লাইনেই লেখা যেত, বইয়ে এক লাইনেই লেখা।
এর কিন্তু y two is equal to n square third bracket. এখন আবার যেহেতু আমরা ডিফারেন্সিয়েশন করবো, সাইনের জায়গায় সাইন আনবো এবং কজের জায়গায় কজ নিব, ঠিক আছে? তাহলে লেখো সাইন, লেখো সাইন, আর এটা যদি থিটা হয়, এটা কোয়াড্রেন্ট, এটা থিটা যদি মনে করি, তাহলে সাইনে যদি রূপান্তর করতে চাই তাহলে pi by two plus theta, থিটার মান হচ্ছে পাই বাই টু প্লাস কত n x plus minus sine আছে, এটা কজেরও এক করি, cos pi by two plus pi by two plus n x, এটা হচ্ছে থিটা। আর কেন মাইনাস হয়েছে তোমরা এটা জানো, আর এই পুরান পর করতেছি না, নতুন করে n square sine two pi by two plus n x plus cos two pi by two plus n x third bracket এক করো। এটা যেহেতু ওয়াই টু, তাহলে আবার ডিফারেন্সিয়েশন করো আরো একবার, ddx of y two is equal to n square third bracket ddx of sin two pi by two plus nx plus ddx of cos two pi by two plus nx দেওয়া হয়। ওয়াই টু কে করলে ওয়াই থ্রি হবে এন স্কোয়ার, সাইন রে করলে cos cos x, যাকে এক্স বলছি সে এক্স না, two pi by two plus n x plus cos রে করলে মাইনাস সাইন, এটা একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাইনাস সাইন লিখি, minus sine two pi by two plus n x, যাকে এক্স বলছি সে এক্স না, সে two pi by two plus n x third bracket close is equal to n square third bracket cos two pi by two plus nx zero plus n into one plus second bracket minus sine two pi by two plus n x zero plus n into one, second bracket third bracket close নাকি, is equal to n square. আর এখানে এন আছে আর এখানেও এন আছে, তাহলে এনটা কমন নিয়ে নেও, n cos two pi by two plus n x plus second bracket minus sine two pi by two plus n x. ঠিক আছে, তাহলে তিনবারের জন্য আমার উত্তর কত হয়েছে একটু দেখো। সুতরাং y three is equal to n cube, যেহেতু আমি আবার ডিফারেন্সিয়েশন যদি করি এখানে সাইনের জায়গায় সাইন নেব কটেন করে, কজের জায়গায় কজ নেব, ঠিক আছে। তাহলে এটা সাইন থিটা, তাহলে এটাকে যদি কজে রূপান্তর করতে চাই তাহলে sine pi by two plus two into pi by two plus n x, আর এটাকে যদি কজ রূপান্তর কজে রূপান্তর করতে চাই cos pi by two plus two pi by two plus n x, third bracket close is equal to n cube sine three pi by two plus n x plus cos three pi by two plus n x. যদি এন এক্স হয় সর্বোচ্চ কতবার ডিফারেন্সিয়েশন করছি বলো? তিনবার এন এর পাওয়ার তিন এবং three pi by two, three pi by two. তাহলে যদি আর সংখ্যক বার করি তাহলে কত হবে? একইভাবে লিখে ফেলো, আর সংখ্যক বার যদি করি একইভাবে পাই y r is equal to n to the power r, third bracket sine r pi by two plus n x plus cos r pi by two plus n x, third bracket close. ঠিক আছে, আর এখন দেখাইতে হবে কত, কে হাফ টাপ দেখাইতে হবে। হুম, যদি হাফ দেখাইতে হয় আমরা একটু মুছে নিই, কারণ এই অঙ্ক করলে একটু বড় হয়। বইয়ে তো দেখা যাচ্ছে তোমার তিন চার লাইনে হয়ে গেছে, কিন্তু এটা অনেকটা বড় হয়ে যায় অঙ্ক করলে। ঠিক আছে বিষয়টা। তারপর আমরা এ করব, সুতরাং y r is equal to n to the power r N to the power r third bracket sine r pi by two plus n x plus cos r pi by two plus n x plus n x, তাহলে এটা second bracket whole square whole to the power half, এটা পাওয়ার এটা পাওয়ার, এই টু টু কাটা গেছে মানে টু টু, এটা এটা কাটা গেলে ওয়ান, ঠিক আছে। আমার তো ওই যে পাওয়ার হাফ দেখাইতে হবে, তাই আমি পাওয়ার হাফ আনলাম। যদি পাওয়ার হাফ নিয়ে আসি তাহলে এটাকে যদি তুমি এ মনে করো আর একটা যদি বি মনে করো, তাহলে n to the power r a square r pi by two plus n x plus b square, পরে লিখবো আমি two a b, b square r pi by two plus n x plus two a b. এর মান হচ্ছে sine r pi by two plus n x cos r pi by two plus n x, third bracket whole to the power half. আর এটা কত s sine square theta plus cos square theta is equal to one one plus two, আর এটা এটা যে থিটা এটা সেম থিটা, আমরা জানি two sine A cos A is equal to sine two A, ঠিক আছে। টু সাইন এ কজ এ সমান সমান সাইন টু এ, তাহলে লিখে ফেলো sine two A r pi by two plus n x whole to the power half is equal to n to the power r. N to the power r হয় third bracket one plus sine two r pi by two plus two n x whole to the power half, এই টু টু কেটে দেব, is equal to n to the power r one plus sine r pi plus r pi plus two n x whole to the power half.
আর একটা সূত্র ব্যবহার করলেই আমাদের এক্সাম্পলটা হয়ে যাবে। আমরা জানি sine n pi plus theta is equal to minus one to the power minus one to the power এখানে কত n n minus sine two n pi plus theta is equal to minus one to the power n sine theta, নাকি minus one to the power n sine theta. দেখো এই বিষয়টা একটু আমি বলি, sine n pi plus theta is equal to minus one to the power n এটা লেখা যায় যদি এখানে আর এখানে কত এন বিলংস টু কত ন্যাচারাল নাম্বার যদি এন হয়, n is equal to one হলে টু হলে থ্রি হলে ডট ডট এইগুলোর জন্য আমরা দেখব মান বসাও সাইন এন এর মান ওয়ান বসাও pi plus theta is equal to sine এখানে লেখো পাই বাই টু, আমি আগে নব্বই ডিগ্রি করে নিই, ঠিক আছে? এখানে যেহেতু একশো আশি ডিগ্রি আছে আমি নব্বই ডিগ্রি করে নিলাম, নব্বই ডিগ্রি যদি করে নেই আর এই টুটা আগে লেখো প্লাস থিটা, এখানে সমকোণ জোড় না বেজোড়? জোড়, জোড় থাকলে সাইন থাকলে সাইনই হবে, যদি সাইন থাকে কয়টা সমকোণ এখানে দুইটা, তো এক দুই প্লাস থিটা, তাহলে এই করা এই ঘরে তো মাইনাস, তাই মাইনাস থিটা, ঠিক আছে? এক আর যদি এখানে আমি দুই বসাই sine n pi plus theta, এখানে এন is equal to যদি আমি দুই বসাই sine two pi plus theta is equal to sine two তো অলরেডি আছে, আমি পাই বাই টু লিখলাম, আবার টু গুণ করতে হবে, plus theta is equal to sine four pi by two plus theta. Quadrant করো, কয়টা সমকোণ এখানে চারটা, এক দুই তিন চার প্লাস থিটা, এখানে অল পজিটিভ, তাহলে এখানে সাইন থিটা। আমি আবার তিন বসাবো sine n pi plus theta, এখানে আমি n is equal to three বসাবো sine three pi plus theta is equal to sine three two pi by two plus theta, এখানে sine six pi by two plus theta. সমকোণ জোড় সংখ্যক না বেজোড় সংখ্যক? জোড় সংখ্যক। সমকোণ কয়টা এখানে? ছয়টা। ছয়টা যদি হয় এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এই ঘরে আসবে, এই ঘর এই ঘরে শুধু সাইন এবং কোসেক পজিটিভ, আর অন্য যে কোনো ঘরে, আর এটা তো অল পজিটিভ, এই ঘরে এবং এই ঘরে নেগেটিভ, তাই একটা নেগেটিভ সাইন দিতে হবে, মাইনাস সাইন Minus sine theta. আর এই জন্যই লেখা হচ্ছে, আমি কি সূত্র লিখছিলাম, ও এই যে sine n pi plus theta is equal to minus কত one to the power n. দেখো minus one to the power n sine theta, যদি এখানে minus one to the power n, n এর মান যদি কত ওয়ান বসাই তাহলে মাইনাস, যদি এন এর মান যদি টু বসাই তাহলে প্লাস, যদি এন এর মান যদি থ্রি বসাই তাহলে মাইনাস, এন এর মান যদি ফোর বসাই তাহলে প্লাস। দেখো এটি এমনই আসতেছে, প্রথমটা কত আসছে মাইনাস, তারপর দ্বিতীয়টা প্লাস, তারপর তৃতীয়টা মাইনাস, তাই এই জন্য minus one to the power n sine theta লেখা হয়। ঠিক আছে বিষয়টা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। তারপর আমরা এখানে এই সূত্রটা, এই যে আমরা sine n pi plus theta is equal to minus one to the power n sine theta, যদি এটা ব্যবহার করি এখানে এন পাইয়ের জায়গায় আছে কত আর পাই এবং থিটার জায়গায় আছে কত টু এন পাই, যা আছে আমি তা লিখবো, কোনো সমস্যা নাই। N to the power r third bracket one plus minus one to the power, এখানে তো আমরা সূত্র জানি এন পাই, এখানে কত আর পাই, তাহলে আর লিখবো, ওই যে সূত্রতেও তোমার আর আছে, আর পাই, আর থিটার জায়গায় কত আছে বলো টু এন পাই, তাহলে sine two n n x নাকি n x whole to the power half, whole to the power half যদি হয় তাহলে তুমি লেখলে লিখতে পারো, সুতরাং Y R is equal to তো কি দেখাও যে, তাহলে লিখবা দেখানো হলো বা showed, S H O W E D showed দেখানো হলো। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।